টেস্ট ক্রিকেটের ২৫ বছর উপলক্ষে ৬৪ জেলার কোচ কাউন্সিলরদের সাথে নিয়ে বিসিবি আয়োজন করেছে ক্রিকেট কনফারেন্স। দুই দিনের আয়োজনের প্রথম দিন তৃণমূলের ক্রিকেট অবকাঠামোর দুরবস্থার কথা শুনেছেন সভাপতি, দিয়েছেন সমাধানের আশ্বাসও।
এই প্রোগ্রামটা আমরা গেম ডেভেলপমেন্টের সাথে সাজিয়েছি। আমরা এটা
শুধুমাত্র বিসিবি সভাপতিই নন, আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসেরই অংশ।
এটা আমাদের দুজনের মাঝে সবসময় এটার পেছনে কথা বলে কেন জানেন?
বাংলাদেশের প্রথম বিশ্বকাপ অধিনায়ক, টাইগারদের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানও।
তাদের পেছনে লোকাতে পারে। আমাদের গভর্নমেন্টের সংযোগ কিভাবে যোগাযোগ করব?
প্রথম টেস্ট খেলার ২৫ বছর উপলক্ষে সভাপতি হিসেবে আয়োজন করেছেন ক্রিকেট কনফারেন্সও।
আমরা যোগাযোগ করব ডিরেক্টলি মিলে আপনাদের কাজে সবসময় নিয়োজিত থাকব।
দুই দিনের ক্রিকেট কনফারেন্স আয়োজনের প্রথম দিন ছিল রোববার।
আমাদের কোনো বাধা থাকবে
রাজধানীর একটা ৫ তারকা হোটেলে ৬৪ জেলার কোচ কাউন্সিলরদের সঙ্গে বসে তাদের সমস্যার কথা শুনেছেন সভাপতি।
সবার কাছে ছড়িয়ে আপনারা নিজেরা ফেলছেন
বেশ কিছু সিদ্ধান্তেও এসেছেন, যার একটা, এখন থেকে বিভাগীয় দলের সিলেকশন আর ঢাকা থেকে না, করা হবে বিভাগ থেকেই।
দেখাবো।
সম্ভবত এবারেই শেষ, আমরা বিভাগ থেকে বিভাগের সিলেকশন মিরপুর থেকে করব। এনসিএল বা বিসিএল যে খেলাগুলো হবে বা ইউথ প্রিমিয়ার লিগ যেগুলো হবে সেগুলো সম্পূর্ণ বিভাগ করবে এবং বিভাগীয় সিলেক্টররা সেই কাজগুলো করবে।
বোর্ডের সম্মানিত ডিরেক্টর আছেন, আমরা আরো আলাপ করব।
সেক্ষেত্রে অবশ্য সমস্যাও থেকে যায়। বিগত সময়ে বেশ কয়েকবারই উঠেছে বিভাগীয় দল নির্বাচনে অস্বচ্ছতার প্রসঙ্গ।
এখন কি বাকিটা রইল কি আপনাদের ওখানে ভালো খেললে আমি যাবো বিভাগ জেলায়।
এখন যে সিলেকশনটা হচ্ছে একজন প্রফেশনাল জাতীয় সিলেক্টররা করছে কাজটা, তাদের কাজে স্বচ্ছতা আছে এবং এটাও ঠিক তারাও মানুষ, রক্ত মাংসের মানুষ, তারা হয়তো জানে না যে পঞ্চগড়ে একটা বাঁহাতি লেগ স্পিনার বা চায়নাম্যান উঠে এসেছে বা বরিশালে একটা ভালো ব্যাটার উঠে এসেছে।
আমরা ট্রান্সপারেন্ট সিস্টেম করব।
প্রত্যন্ত অঞ্চলে ক্রিকেট ছড়িয়ে দিতে চান বিসিবি সভাপতি, সেজন্য ফ্যাসিলিটিস বাড়াতে হবে।
প্রত্যেকটা ক্রিকেটারকে আমরা এই বিভাগীয় যে দলগুলো আছে এই কাজটা করার জন্য
৬৪ জেলার কোচদের থেকেও একই পরামর্শ পেয়েছেন সভাপতি।
আমরা নিজস্ব কিছু মাঠ কেনার থেকে বড় কথা যে খোলা মাঠ আমাদের দরকার হচ্ছে, এটাই ওইখানে এক্স্যাক্টলি এই কথাটাই বলেছি যে আমাদের দরকার একটা ভালো উইকেট, যেখানে উইকেটে বাউন্স ভালো থাকবে, ইভেন থাকবে, একটা ভালো আউটফিল্ড যেখানে একটা বাচ্চা ছেলে বা একটা মেয়ে সেখানে আরামসে ফিল্ডিং করতে পারবে, ইভেন বল আসবে এবং সেটা আমাদের 12 মাস খেলার মতো কর্তৃত্ব থাকবে।
হবে কিভাবে রিপোর্টিং হবে, কিভাবে জায়গায় আনবো, কিভাবে ট্যালেন্টগুলোকে আমরা ডিজিটাইজ করবো, আপনারা আমাদের জাজ করবেন, আপনাদের কিভাবে আমরা জাজ করবো, কিভাবে ট্যালেন্ট।
ক্রিকেট কনফারেন্সের শেষ দিন সোমবার। ২৫ বছর আগের এমনই এক ১০ নভেম্বর টেস্ট ক্রিকেটে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ।
আর যদি কিছু করতে পারি আমরা সকলে মিলে আনন্দ করবো।
আফনান Piyal, Jamuna sports, Dhaka.
Thank you. দরকার।